ভারতীয় জনতা পার্টির বরগুল শক্তি কেন্দ্রের উদ্যোগে বরগুল এলাকায় চৌপাল পে চর্চা শীর্ষক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। চোদ্দই মার্চ বৃহস্পতিবার বিকেল আনুমানিক চারটা নাগাদ এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভারতীয় জনতা পার্টির কুর্তি কদমতলা মণ্ডলের বরগুল এলাকায় ভারতীয় জনতা পার্টির বরগুল শক্তি কেন্দ্রের উদ্যোগে চৌপাল পে চর্চা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহিলা মোর্চার উত্তর ত্রিপুরা জেলার সভানেত্রী রূপালী অধিকারী। এছাড়াও উপস্থিত ছিলেন মহিলা মোর্চার অন্যান্য নেতৃত্বরা। এই অনুষ্ঠানে মূলত লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে মহিলা মোর্চাকে আগামী দিনে আরও শক্তিশালী করার লক্ষ্যে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যেখানে আগামী দিনের বিভিন্ন কর্মসূচি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেন রূপালী অধিকারী। সেই সাথে মহিলাদের আগামী দিনে আরও কীভাবে আত্মনির্ভর করা যায় সে বিষয়ে বিস্তারিত আলোচনাও করেন তিনি।
भारत माता की जय, भारत माता की जय। बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद, महिला मोर्चा जिंदाबाद, महिला मोर्चा जिंदाबाद। इस बार, इस बार, इस बार, फिर एक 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 बार। আমাদের পরিবার, আমাদের পরিবার, আমাদের পরিবার, আমাদের পরিবার। ফির একবার, ফির একবার, ইস বার, ইস বার, ইস বার। भारत माता की, भारत माता की।